রাঙামাটির কাপ্তাই উপজেলার চিতমরম ইউনিয়নের মুসলিম পাড়ায় আবারও বন্য হাতির তাণ্ডব। পঁচিশে মে রবিবার রাত সাড়ে আটটার দিকে কর্ণফুলী নদী পার হয়ে একটি ক্ষুধার্ত হাতি হামলা চালায় ওই এলাকার সাম্পান মাঝি মোহাম্মদ আবু তাহেরের বাড়িতে। এতে তার ঘর বাড়ি, আসবাবপত্র, গোলার ধান চাল ও আশপাশের মাঠের ফসল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কাপ্তাই প্রতিনিধি রিপন মার্মার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আবু তাহেরের স্ত্রী রহিমা বেগম বলেন, হাতি পেছনের দিক দিয়ে এসে দরজা জানালা ভেঙে ঘরে ঢোকে, সবকিছু গুড়িয়ে দিয়ে সামনের দিকে বের হয়ে যায়। এখন আমাদের কিছুই অবশিষ্ট নেই, আমরা কোথায় যাব? সামনেই কোরবানির ঈদ, আতিথেয়তা কিভাবে করব? তাদের ছেলে চিতমরম উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ওসমান গনি জানান, আমার অর্ধবার্ষিকী পরীক্ষা সামনে, বাবা সাম্পান চালিয়ে সংসার চালাতেন, এখন ঘরই নেই, সব শেষ হয়ে গেল। চিতমরম পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য সিরাজুল ইসলাম জানান, আবু তাহেরের পরিবার প্রাণে বেঁচে গেলেও ঘর বাড়ির কিছুই রক্ষা করতে পারেনি। আনুমানিক ক্ষতির পরিমাণ দুই লাখ টাকার বেশি। তারা এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে।
কাল রাত রাতের বেলা এক বন্য হাতি আইসা আমার ঘরটা ভেঙে দিছে। হ্যাঁ, আমার আমি আমার মতো অসহায় মানুষ স্যার নাই। আমি এখন ছেলে মেয়ে লই কী করবো স্যার? আমার থাকারও এখন আমি স্থান নাই। আমি কালকে রাত্রেও ঘুমাইতে পারিনি, বাচ্চা কাচ্চা রয়ে বাইরে শুয়ে শুয়ে আছিলাম। সামনে হ্যাঁ কোরবান আসতেছে, আমি কই থাকবো, হ্যাঁ কোথায় আশ্রয় নিব? আমি সরকারের হ্যাঁ একটা সহযোগিতা যদি চাইতেছি আমি।
ছিলাম বাসা ছিলাম, হাতি আসার পরে আমরা দেখি দেখার জন্য গেছি। গেছার পরে মানে ওই হাতি মানে বাসায় মানে ঢুকেছে, ঢুকে মানে সব বাসা মানে তছনছ হয়ে গেছে, মানে সিলিং চাল তারপরে সব মানে ঘোড়া বাসা ভেঙে ফেলেছে। তারপর একটা ফ্রিজ আছে, ফ্রিজও ভেঙে ফেলেছে। তারপরে মানে একটা আমার ছেলে আছিল ঘরে, ছেলেটা মানে ভয়ে মানে হাতি দেখে ভয়ে মানে নেলে গেছে। তারপরে এরপরে মানে মানুষ আসতেছে, আসার পরে মানে দেখি মানুষের মানে মানে চিন্তা করতেছে। তারপরে মানে আজকে সকালে মানে বিডিআর আসছে, বিডিআর দেখি মানে ওকে ছবি তুলে নিছে। তারপরে আবার ফরেস্টার আসছে। এখন কোথায় থাকবো মানে এখন বাসায় ভেঙে ফেলেছে, একটা মানে বিছানা নাই, মানে কীরকম করে থাকবো ছেলে মেয়ে লয়। একটা আমার স্বামী মানে একটা সাম্পান চালা দিন মজুরি, এখন কী করবো মানে আপনারা মানে একটা মানে একটা মানে অন্তত মানে জানাচ্ছি মানে এখন কি করব, মানে কোথায় যাব এখন, মানে বিছানাপত্র ভেঙে ফেলেছে। এখন মানে বৃষ্টির বৃষ্টির দিন, এখন মানে কোথায় যাব এখন? জিনিসপাতির আলমারি আছে, তারপরে এই ফ্রিজ আছে, সবগুলো ভেঙে ফেলেছে। এখন বৃষ্টি পড়লে মানে সব মানে ঘরে মানে পানি হয়ে যাবে। এখন কি করব? এখন দিশা হারাই গেছে, আতঙ্ক হয়ে গেছে। এখন কি।
দরিদ্র, একবারে বলতে গেলে উনি দিনে এনে দিন খায়। এ ঘরটা ঠিক করার মতো ওনার কোনো সামর্থ্য।
এবং সে ভাবনাটা আছে এবং আমাদের বিজিবি মহোদয়ের কাছে জানাইছি, ওনারা আসছেন, তদন্ত করছেন, প্রশাসন মহোদয়কে জানাইছি, পরবর্তী তারা একটা ব্যবস্থা করানোর জন্য উদ্যোগ নিয়েছেন। হয়তো আমরা ছ সাতের ভিতরে হয়তো পাইতে পারি। আর বাকি আমি অন্যান্য নেতৃবৃন্দকেও বলছি এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দকেও বলছি এবং প্রশাসন প্রশাসন নেতৃবৃন্দকেও জানাচ্ছে যে যেন এই ছেলেটা, এই লোকটা যেন তাড়াতাড়ি সহায়তা তার বাড়িঘরটা স্থাপন করে তার গৃহ নির্মাণটা করতে পারে, সেই ব্যবস্থা করার জন্য সবাই।
ঘটনার পর সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন রাঙামাটি দক্ষিণ বন বিভাগের কর্ণফুলী সদর সহকারী বন সংরক্ষক আবু কাউসার বাপ্পি। তিনি বলেন, আমরা প্রতিবেদন তৈরি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাব। ক্ষতিগ্রস্তরা আবেদন করলে বন বিভাগ থেকে সহায়তা দেওয়া হবে। এদিকে কাপ্তাইয়ের ব্যাংছড়ি, ডংনালা, রাইখালী, চিতমরম সহ বিভিন্ন এলাকায় সম্প্রতি বন্য হাতির আক্রমণ বেড়েছে। এর আগে গত ষোলো অক্টোবর সীতারঘাট মন্দির ও একুশ অক্টোবর কাপ্তাই পুলিশ সার্কেল অফিসেও হাতির হামলায় ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে। স্থানীয়দের অভিযোগ, বনাঞ্চলে খাদ্য সংকট তৈরি হওয়ায় বন্য হাতির পাল লোকালয়ে এসে তাণ্ডব চালাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
মানুষজন থাকলে তো মরে মরে যেত।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।